যতদিন যাচ্ছে বাংলা সহ ওপার বাংলাতেও ক্রমেই বাড়ছে দুর্যোগের তাণ্ডব। 2024 সালের মাঝেই আক্রমণ চালালো ঘূর্ণিঝড় রেমাল। দুই সুন্দরবন অর্থাৎ ভারত এবং বাংলাদেশে অবস্থিত এই এলাকা এবং অন্যান্য উপকূলীয় অঞ্চল এবং সংলগ্ন অঞ্চলে আঘাত এনেছে ঘূর্ণিঝড়। দুর্যোগ ব্যবস্থাপনা এবং জলবায়ু স্থিতিস্থাপকতার জন্য আমাদের প্রস্তুতির দিকে নতুন করে নজর দেওয়ার সময় এসেছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। বিগত বছরগুলোতে দুর্যোগ ব্যবস্থাপনার পদ্ধতি ও নীতিতে অনেক পরিবর্তন ঘটেছে, এমনটা লক্ষ্য করা গিয়েছে। অনেকে 2001 সালকে একটি কাট অফ ইয়ার হিসেবেও বিবেচনা করেছে। 2001 সালে গুজরাতের কাছ এলাকায় ভূমিকম্প। অনেক বিশেষজ্ঞ মনে করেন বিপর্যয়ের প্রতি ভারতের প্রতিক্রিয়া বদলে যাচ্ছে। কম্পন মাত্র 2 মিনিট স্থায়ী হয়েছিল, কিন্তু প্রাণ গিয়েছিল 20,000 মানুষের। 1.6 লক্ষ আহত হয়েছিলেন। একই সঙ্গে 10 লক্ষেরও বেশি সম্পত্তি নষ্ট হয়েছিল। এই ভূমিকম্পের পরেই রাসায়নিক ও শিল্পকেন্দ্রিক বিপর্যয় ছাড়াও ভূমিকম্প, সুনামি, বন্যা, ঘূর্ণিঝড় এবং খরা থেকে বিপদ নির্ণয় করার জন্য একটি বিপত্তি ঝুঁকি এবং সিস্টেম মডেল তৈরি করা হয়েছিল। মডেলটি বিভিন্ন বিপর্যয়ের জন্য একটি দৃষ্টান্ত হিসেবেও কাজ করেছে। প্রায় 2 দশক ধরে ঘূর্ণিঝড় আমফান, যেটি সুন্দরবনের লক্ষ লক্ষ মানুষের জীবনকে ধ্বংস করেছে, বঙ্গোপসাগরের উপর তৈরি হওয়া রেমাল একই কাজ করেছে। আর এবারও একাধিক প্রশ্ন চলে আসছে সামনে। আমরা কি সব ঠিকঠাক কাজ করছি? আমরা কি কোথাও নজর এড়িয়ে যাচ্ছি? যদি তাই হয় তাহলে কোথায় কি করা প্রয়োজন? সুন্দরবন অঞ্চল দীর্ঘদিন ধরেই কাঠামোগতভাবে দুর্বল অবস্থায় রয়েছে, যা লক্ষ লক্ষ মানুষের জন্য বড় ক্ষতি ও দারিদ্রতা ডেকে নিয়ে আসছে। এটা মানুষের ভুল নীতি নির্ধারণ করার ফল বলেই মনে করা হচ্ছে। অবশ্যই মনে রাখতে হবে, যখনই প্রাকৃতিক দুর্যোগ আসে, দুর্যোগের ত্রাণের বাইরেও সুন্দরবনের পুনর্নির্মাণ একটি আবশ্যিক কাজ হয়ে দাঁড়ায়, যা অতীতের ভুলের কথা মাথায় রেখেই আগামীকে রূপান্তর করবে, পুনরাবৃত্তি ঘটতে দেবে না। এটি অবশ্যই একটি জলবায়ুকে মাথায় রেখে বিশ্বের দরবারে মিলিত হয়েই কাজ করতে হবে। যেখানে সমুদ্রের উচ্চতা দিন দিন বৃদ্ধি পাচ্ছে এবং ঘূর্ণিঝড়ও বাড়ছে, সেখানে দাঁড়িয়ে এই অঞ্চলকে কি করে বাঁচানো যায় সেই বিষয়টি মাথায় রাখতে হবে। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ এবং ম্যানগ্রোভ জঙ্গলকে বাঁচাতে অগ্রসর হয়ে হাতে হাত রেখে এগোতে হবে একসঙ্গে। দেখা গিয়েছে 58.6%-এরও বেশি ভূমিকম্পের প্রবণতা রয়েছে এলাকায়, 12%-এরও বেশি জমি বন্যাপ্রবণ। 7516 কিলোমিটার দীর্ঘ উপকূল রেখার প্রায় 5700 কিলোমিটার ঘূর্ণিঝড় এবং সুনামির জেরে এই এলাকা বিপর্যস্ত এবং 68% চাষযোগ্য এলাকা বর্তমানে খরার মুখে রয়েছে। তাৎপর্যপূর্ণভাবে যে কোনো ধরনের বিপর্যয়ের ফলে তাৎক্ষণিক এবং দীর্ঘমেয়াদে প্রচুর অর্থনৈতিক ক্ষতি হচ্ছে। তাৎক্ষণিক পতন তো বটেই, অর্থনৈতিক কর্মকাণ্ডের নিম্ন স্তরের কারণেই প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সরকারেরও বিপুল পরিমাণ রাজস্ব ক্ষতি হচ্ছে। উপরন্তু দুর্যোগপূর্ণ এলাকা পুনরুদ্ধারের জন্য অপরিকল্পিত বাজেট এবং উন্নয়নকে বাধা দেওয়া হচ্ছে বিভিন্নভাবে এবং ধীরে ধীরে অপূর্ণতার দিকে নিয়ে যাচ্ছে এই অঞ্চলগুলিকে।
এই এলাকায় আগামী দিনে বিভিন্ন রকম দুর্যোগ এলাকাকে আরও হ্রাস করতে পারে বলে মনে করা হচ্ছে। এছাড়া ত্রাণ ও পুনর্বাসনের কাজে বিনিয়োগের মাধ্যমে সরকারের অর্থায়নে অতিরিক্ত চাপ সৃষ্টি হচ্ছে। যারা উন্নয়নশীল দেশে বসবাস করে এবং বিশেষ করে সীমিত সম্পদের অধিকারী, তারা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্রাকৃতিক দুর্যোগ ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। ভারতের ক্ষেত্রে বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে অতিরিক্ত জনসংখ্যা, যার ফলশ্রুতিতে ক্রমবর্ধমান ক্ষতি হচ্ছে, যা উল্লেখ করার যোগ্য। ভারতীয় উপমহাদেশের অনেক অংশ অন্যান্য টপোগ্রাফিক এবং জলবায়ু বৈশিষ্ট্যের কারণেই বিভিন্ন ধরনের দুর্যোগের জন্য সংবেদনশীল। এই ক্ষেত্রে ভারত বিশ্বের অন্যতম ঝুঁকিপূর্ণ অঞ্চল, আর তাই প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা দেশের জন্য উচ্চ অগ্রাধিকার হিসেবেও গণ্য হওয়া উচিত বলেই মনে করছে বিশেষজ্ঞ মহলের একাংশ। দুর্যোগের মতন ঘটনার পরে ত্রাণ ও পুনর্বাসনের ওপর জোর দেওয়ার মতন বিষয়গুলি থেকে বাইরে গিয়ে ভারতকে অবশ্যই সামনে তাকাতে হবে এবং দুর্যোগের প্রস্তুতি এবং প্রশমনের পরিকল্পনা করতে হবে, যাতে আমাদের উন্নয়নের লক্ষ্যে পর্যায়ক্রমিক ধাক্কা কমানো যায়। আগামী দিনগুলো যেন পাকাপাকিভাবে ক্ষতির মুখে না পড়ে। Indo Bangla Times business.